আজকে আমরা লবঙ্গ নিয়ে আলোচনা করব। যদি লবঙ্গ একটি থেকে দুটি আপনি চিবিয়ে খান এবং 7 দিন খান, তাহলে আপনার শরীরে কি কি পরিবর্তন ঘটবে। লবঙ্গের বা ইংরেজিতে যাকে বলে ক্লোভ, এর কিন্তু মেন ইনগ্রেডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে ইউজেনল। ইউজেনল হচ্ছে একটা পোটেন্ট অ্যান্টিঅক্সিডেন্ট। 7 দিন যদি আপনি চিবিয়ে খান একটা লবঙ্গ, তাহলে কিন্তু আপনার দাঁতের যে যন্ত্রণা বা আর্থ্রাইটিসের প্রবলেম, কোমরের যন্ত্রণা, এগুলো কিন্তু অনেকটাই কমে যায়। কারণ এই ইউজেনল হচ্ছে এর যে মেকানিজম অফ অ্যাকশন বা এটা যেভাবে কাজ করে, এতে সিমিলার প্রপার্টি হচ্ছে আমরা যে ব্যথার ওষুধ খাই, এনএসএআইডি গ্রুপের ওষুধ, ধরুন ব্রুফেন, অ্যাসিক্লোফেনাক, এইসব যে ওষুধ খাই, সেম প্রপার্টি। কিন্তু মজার বিষয় হলো এর সাইড এফেক্ট কিন্তু নেই চললেই বলে, যদি আমরা কম পরিমাণে খাই। নেক্সট মোস্ট ইম্পর্ট্যান্ট এর মধ্যে যে কম্পোনেন্ট থাকে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম কিন্তু আমাদের যে বোনসের যে হেলথ বা বোনসের যে মাস, এটা ডেভেলপে সাহায্য করে। এছাড়া যেটা থাকে সেটা হচ্ছে ভিটামিন কে এবং fibre. Vitamin K, fibre, manganese এবং মেন যে অ্যান্টিঅক্সিডেন্ট যে কম্পোনেন্ট থাকে, মেন ইনগ্রেডিয়েন্টস ইউজেনল, এগুলো কি করে যে আমাদের যে নর্মাল যে ব্যাকটেরিয়া, যেগুলো উপকারী ব্যাকটেরিয়া, সেগুলোকে নষ্ট করে না, যেগুলো হচ্ছে হার্মফুল ব্যাকটেরিয়া বা প্যাথোজেনিক ব্যাকটেরিয়া, সেগুলো ওরাল ক্যাভিটি থেকে দূর করে। এর ফলে দাঁতের যন্ত্রণা কিন্তু 7 দিন জাস্ট যদি আপনি একটা করে লবঙ্গ চিবিয়ে খান, অনেকটাই কমে যায়। এই ইউজেনল অ্যান্টিঅক্সিডেন্টটা যাদের লিভারের প্রবলেম আছে, এটা কিন্তু লিভার ডিটক্সিফাই করতে, বা যাদের খাওয়ার খুব একটা হজম হচ্ছে না ঠিকঠাক, যাদের গ্যাস অ্যাসিডের সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই উপকারী। এছাড়া মোস্ট ইম্পর্ট্যান্ট আরেকটা ফ্যাক্টর হচ্ছে এদের অ্যান্টি ক্যান্সার প্রপার্টি। যারা ব্রেস্ট ক্যান্সারে ভোগে তাদের রিসেন্ট অ্যানিম্যাল রিসার্চে দেখা যাচ্ছে এরা ব্রেস্ট ক্যান্সার সেল ডিস্ট্রয় বা ধ্বংস করতে সাহায্য করে। ইউজেনলের অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি এবং ম্যাগনেসিয়াম রিচ হওয়ায় এটা কিন্তু ব্রেন সেলের যে ফাংশন বা ব্রেনের যে আমাদের ক্ল্যারিটি, এটা অনেকটাই বাড়িয়ে দেয়। বোন মাস বাড়ানোর জন্য দেখবেন যারা ফিমেল পেশেন্ট, যারা অ্যাবাভ পোস্ট মেনোপজাল পেশেন্ট বা অ্যাবাভ 50 ইয়ার্স পেশেন্ট, তাদের কিন্তু একটা অস্টিওপোরোটিক বোন ফ্র্যাকচারের চান্স থাকে। এরা বোন ফ্র্যাকচারও প্রিভেন্ট করে।
অ্যানাদার মোস্ট ইম্পর্ট্যান্ট স্টাডি বলছে 2019 সালে যেটা করা হয়েছিল, যদি আপনি 250 মিলিগ্রাম করে যদি ক্লোভ বা লবঙ্গ প্রতিদিন খান, 30 দিন খান, যারা প্রি ডায়াবেটিস পেশেন্ট তাদের কিন্তু পোস্ট প্রান্ডিয়াল সুগার বা খাওয়ার 2 ঘন্টা পরে যে সুগার সেটা কিন্তু অনেক রিডিউস করে এবং কন্ট্রোলে রাখে। যারা গ্যাস অ্যাসিডের সমস্যায় ভোগে তাদের ক্ষেত্রে যদি একটি করে লবঙ্গ প্রতিদিন চিবিয়ে খেতে পারে, জাস্ট 7 ডেজ, 7 দিনের পরেই কিন্তু তাদের গ্যাস অ্যাসিডের প্রবলেম বা পেট ভার হয়ে যাওয়া, স্টোমাক এক বা আপার অ্যাবডোমিনাল এপিগ্যাস্ট্রিক রিজিয়নে যে পেন হয় এটা অনেক কমে যায় লবঙ্গ খেলে। এবার আসি আমরা লবঙ্গ কিভাবে খাবো। ফার্স্ট হচ্ছে আপনি যে ক্লোভ, একটা থেকে দুটো ক্লোভ চিবিয়ে খেতে পারেন। নেক্সট হচ্ছে ক্লোভ অয়েল পাওয়া যায়, এটা লবঙ্গের যে তেল, সেই তেলকে আপনি টপিক্যালি ইউজ করতে পারেন। যেখানে ব্যথা, ধরুন joint pain, low back pain, হাঁটুর ব্যথা, এসবে যদি আপনি ক্লভ অয়েল দেন তাহলে কিন্তু ব্যথা অনেক উপশম হয়। এই লবঙ্গের যে তেল, সেই তেলটাকে আপনি ডিরেক্ট না লাগিয়ে অনেক সময় ক্যারিয়ার অয়েল বা ক্যারিয়ার অয়েল যেটা আমরা কোকোনাট অয়েল বা নারকেল তেল ইউজ করি, নারকেল তেলের সঙ্গে মিক্সড করে লাগালেও কিন্তু ভালো কাজ করে। অ্যানাদার মোস্ট ইম্পর্টেন্ট থিংস হচ্ছে আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে আমরা কিন্তু লবঙ্গ অ্যাজ এ মশলা হিসেবে খাবারে ইউজ করি। সেটা হচ্ছে একটা সেন্ট তৈরি করার জন্য ইউজ করি এবং খাবারের যে স্বাদ সেটাও অনেকটা বাড়ায় লবঙ্গ। এবার এই লবঙ্গ আপনি চায়ের সঙ্গেও কিন্তু অনেকে খায় এবং লবঙ্গ গরম জলের সঙ্গে ফুটিয়ে বা বয়েল করে তার যে জল বেরোয় সেটাও কিন্তু ঠান্ডা করে খেলে শরীরের পক্ষে অনেক উপকারী। সুতরাং লবঙ্গ হচ্ছে এমন একটি ওষুধ যেটা আমাদের যে ব্যথার ওষুধ খাই এর পরিপূরক হিসেবে কাজ করতে পারে এবং এর কোনো সাইড এফেক্ট নেই। এবং লবঙ্গের যে মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস যে ইউজেনল, এটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এর প্রপার্টি কিছুটা non steroidal anti inflammatory drugs, that's mean আমরা যে ব্রুফেন, অ্যাসিক্লোফেনাক সোডিয়াম বা আমরা যে ব্যথার ওষুধ খাই এর কিছুটা সমগোত্রীয় হিসেবে কাজ করে। এবং নতুন নতুন রিসার্চে দেখা যাচ্ছে যে এর anti cancer property, anti ageing property এবং ব্লাড সুগার কমায় অনেক বেশি, ব্লাড প্রেশারও কন্ট্রোলে রাখে।